শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে নটা, পুরো নটা বাজে। তো আমার ঠাকুর ঘরের পূজা হয়ে গেছে, সব ঠাকুর ঘরের পূজা দিয়ে ভোগ দিয়ে <clears throat> দাদাভাই ডিউটি চলে গেছে। আর আমার পুচকুরা সব ঘুমাচ্ছে ওই ঘরে। পুচকু, ছোটো পুচকু, বড় পুচকু আর ওর মা তিনজনে শুয়ে আছে। বড় পুচকুটা ঘুমাচ্ছে না, ফোন দেখছে, আর ছোটো পুচকু ঘুমাচ্ছে, আর আমার মেয়েও ঘুমাচ্ছে। তো আমি উঠে <clears throat> উঠে গেছি অনেকক্ষণ, দাদাভাই উঠে গেছে অনেকক্ষণ। সমস্ত কাজ সারা হয়ে গেছে, জল তোলা, বাসন টাসন মাজা, জামা কাপড়টা কাচতে বাকি আছে, আর সব তুলে নিয়েছি। আজকের থেকে আমাদের এখানে অনুষ্ঠান আছে, মহোৎসব আছে। তো কাজ সারা হয়ে গেছে। রান্নাঘরে একটু গুছাগুছি করবো, একটু বাসন টাসনগুলো গুছিয়েছি, জল ঝরতে দিয়েছি, তো এগুলো করবো, করে একটু চা করবো। এখন একটু চা খাবো, নটা বাজে যেহেতু, একটু চাটা খেয়ে তারপরে আর বাদ বাকি কাজ করবো। সারাদিন সারাদিন কাজ আছে, সারাদিন মানে রাতেও কাজ করলে কাজ শেষ হবে না। তো কাজ অনেক আছে, অনেক কাজ পড়ে আছে, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে বিছানা গোছাতে হবে, এই ঘরে বিছানা, ও ঘরে বিছানা, ও ঘরে ওরা এখন ঘুমাচ্ছে, ওই জন্য এখন ও ঘরে বিছানা তোলার প্রশ্ন আসে না, ওরা উঠলে তারপরে। এখন এই ঘরে বিছানা পড়ে আছে, বিছানা গোছাবো, তারপরে অন্য কাজ সারবো। চাটা খেয়ে নিই আগে, তারপরে এগুলো করবো। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। হ্যাঁ যাচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু চা বানালাম। চা বানিয়ে এই যে চা নিয়ে এসেছি। মেয়ে আমি এখনও চা খাইনি, এখন অনেক বেলা হয়ে গেছে। এই ছোটো পুচু জল দিচ্ছি, ছোটো পুচুকে ম্যাগি বানিয়ে দিয়েছি, বড় পুচুকে। আর হচ্ছে তোমার আমাদের দুজনের চা। ওই যে একজন খেলা করছে বিছানার মধ্যে, ইলবিল ইলবিল করছে, খেলা করছে, দুষ্টু, ঘুমায়নি। ওই মাইক চলছে সবসময়, ওই জন্য আওয়াজ হচ্ছে, তো ওই জন্য ঘুমাচ্ছে না। তো চলো চাটা খাই। জল চাইছে বাবু, জল দিই। মানে ব্রাশের সাইজ দেয় না, দু বছর বাচ্চার ছেলের ব্রাশ, এটুকু ব্রাশ নিয়ে আসে। জামা কাপড় কটা মেলে আসি, হ্যাঁ ভাতের জলটা বসিয়ে দিই ভাই, ভাত চালটা ধুয়ে ভিজিয়ে দিই চালটা, সবজিগুলো কাট ততক্ষণ। আমটা না অনেক বড়, চার ভাগের এক ভাগ দিবি জানিস, একটু চেখে দেখে নিবি একটুখানি কেটে, যদি দেখিস টক খুব তাহলে চার ভাগের এক ভাগ দিবি, আর যদি দেখিস টক কম তাহলে
হুম হুম। আচ্ছা, আমটা আমি সেটা কাটবো ততক্ষণ মেলে এসো জামা কাপড় যাও।
ঠিক আছে।
আমি এক্ষুনি কাটছি না, আমি পেঁপে কাটবো, আলু কাটবো, পরে কাটছি।
ভীষণ রোদ, ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, প্রচুর জামা কাপড় প্রত্যেক দিনই প্রচুর পড়ে রোজ রোজ, আর তোমাদেরকে কী বলবো। এই যে দেখো এই কুচকুচ জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নেবো, নিয়ে আমি এগুলো মেলবো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই, শরীর হাঁইফাই করছে সিঁড়ি বেয়ে এসে। বন্ধুরা সব জামা কাপড় মেলে নিয়েছি, দুটো বেড কাভার কাচা হয়েছে। এখন হচ্ছে দুদিন তিন দিন লোকজন থাকবে বাড়িতে, আর তারপরে লোকজন খুব বেশি না হলেও আসবে, ননদ আসার কথা আছে, আসবে, মেয়ে জামাই, আমার পুচকুরা তো আছেই, মেয়ে জামাই তো আছে, মেয়ে আছে জামাই থাকে না, জামাই আসবে। জামা কাপড় মেলা হয়ে গেছে। চলো ভীষণ রোদ ছাদে, ফুলগুলো সুতোর ফুটেছে, দেখো সাদা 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 ফুল সব রকমের ফুটেছে টুকটাক, তুলে দাদাভাই পুজো করেছে সকালবেলা। চলো এগুলো নিয়ে নেমে যাই এবারে। নিয়ে যাচ্ছে ঠাকুর,
কোথায় চলে যাচ্ছি নিয়ে।
হুম ঠাকুরটা নিয়ে চলে যাচ্ছে মন্দিরে, মানে যেখানে মণ্ডপ তৈরি হয়েছে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের ঘরটা আবার খালি খালি হয়ে যাচ্ছে, যদিও আমার ঘরে আছে সবাই, তাও হলেও কিছুক্ষণের জন্য ছিল, তো আমার ঘর ভর্তি ছিল। দেখো চলে যাচ্ছে নিয়ে, গৌরনিতাইকে নিয়ে চলে গেছে, এবার নিয়ে যাবে রাধাকৃষ্ণকে নিয়ে যাবে।
চল পরে যা।
সাজানো কমপ্লিট হয়ে গেছে সানি, বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিয়েছি। চ নে, চ, জুতো পরে এসে পরবো ওখানে। চ, ভালো করে ধর, ভালো করে ধর, তুই ভালো করে ধর, জুতো পরে বলি চ। না পরে নে।
যেখানে মৎস্য হচ্ছে বন্ধুরা, আমরা এখন সেখানে যাচ্ছি। সেখানে প্রভুজিরা এসছে, হচ্ছে ভগবত পাঠ করবে, তারপরে শুরু হবে মৎস্য। চলো ওদিকে আয়।
সবিনয় নিবেদন, আপনারা আমাদের এই মহোৎসব প্রাঙ্গণে উপস্থিত হন। আপনাদের সামনে পরিবেশিত হতে চলেছে ভাগবত পাঠ অনুষ্ঠান। তার অব্যবহিত পরেই শুভ অধিবাসের পরেই লীলা কীর্তন পরিবেশন করবেন সহেলি মণ্ডল।
তুমি নিচে পড়ো না এমনি।
সব কেমন লাগছে বন্ধুরা বলো কমেন্ট করে আমাদেরকে। এই যে আমার মেয়ে দেখো, এই যে টিপ পড়েনি, খালি কপালে আছে, ঘাম দিচ্ছে এত, বলে মা কিছু ভাল লাগছে না, ঘামেতে চোখ গুলে গুলে পড়ছে। তো আমিও রেডি হয়ে গেছি। এই যে আমার পুচু, পুচু দেখাও মুখটা একটু, ওই দেখো তিলক পড়েছে দেখো। আমাদের এখানে মৎস্য হচ্ছে সব, এখন গীতা পাঠ হচ্ছে, তারপর রাত্রে হবে দল উঠবে, তারপরে সারা মোটামুটি সারা রাতের মতনই হবে, কালকে একদম পুরো সারা রাত হবে। আর আমার এই ছোটো পুচু শুয়ে আছে, এই যে আমার পুচকু।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna.